টানা হারের বৃত্ত ভেঙেছে বাংলাদেশ। এবার লঙ্কানদের বিপক্ষে প্রথম সিরিজ জয়ের মিশন। এর আগে নিজেদের মাটিতে দুটি সিরিজ জয়ের ইতিহাস থাকলেও লঙ্কানদের মাটিতে সেই সুযোগ হয়নি। আজ মঙ্গলবার সেই বিরল সুযোগ তাদের সামনে। জিতলেই মেহেদী হাসান মিরাজদের গড়া হবে নতুন কীর্তি। শ্রীলঙ্কায় পঞ্চাশ ওভারের ক্রিকেটে লঙ্কা জয়ের সুযোগ কাজে লাগাতে চায় বাংলাদেশ। ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে আজ স্বাগতিকদের মুখোমুখি হবে সফরকারী বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল তিনটায়, যা সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। শ্রীলঙ্কার বিপক্ষে এখন পর্যন্ত সব মিলিয়ে দশটি দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ খেলেছে বাংলাদেশ। এর মধ্যে জয় মোটে দুটি, ড্র হয়েছে দুটি সিরিজ, আর বাকি ছয়টি সিরিজ জিতেছে লঙ্কানরা। তবে এখনও শ্রীলঙ্কার মাটিতে কোনো ওয়ানডে সিরিজ জেতা হয়নি বাংলাদেশের। এবার সেই ইতিহাস গড়ার সুযোগ। লঙ্কানদের মাটিতে ওয়ানডে সিরিজ না জিতলেও এখন অবধি বাংলাদেশ তিনটি ওয়ানডে ম্যাচ জিতেছে। প্রথম জিতেছিল দুই হাজার তেরো সালে পাল্লেকেলেতে, পরেরটা দুই হাজার সতেরো সালে ডাম্বুলায়, আর সর্বশেষটি কলম্বোতে চলতি সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে। বাংলাদেশ দল যে ভেন্যুতে লঙ্কানদের প্রথমবার হারিয়েছিল, সেই ভেন্যুতেই আজ মাঠে নামতে যাচ্ছে মিরাজরা। এবার তাদের মিশন সিরিজ জয়ের।